প্রার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরে রিমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী তিন দিনের জন্য সমুদ্র উত্তাল থাকবে। যে সকল পুণ্যার্থীরা স্নানের জন্য গঙ্গাসাগরে এসছেন বা আসবেন, তাদের সবাইকে বলা হচ্ছে আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন।
ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার আগে বঙ্গোপসাগরে ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে লাগাতার মাইকিং প্রচার, খোলা হয়েছে কন্ট্রোল রুম। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে রবিবার ধেয়ে আসতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। হাওয়া অফিস সূত্রে খবর, ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বঙ্গোপসাগরের ওপর। ক্ষতির আশঙ্কা করা হচ্ছে সুন্দরবনের বেশ কয়েকটি জায়গায়। তার আগে বঙ্গোপসাগরের সমুদ্র সৈকতে ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীদের নিয়ে চলছে মাইকিং এ প্রচার। এছাড়াও খোলা হয়েছে মেগা কন্ট্রোল রুম। ঘূর্ণিঝড়ের সময় নজরদারি চালানো হবে এই কন্ট্রোল রুম থেকেই, যেখানে চব্বিশ ঘন্টা নজরদারির দায়িত্বে রয়েছেন সাগর ব্লক উন্নয়ন আধিকারিক। পাশাপাশি যে সমস্ত ফ্লাড সেন্টারগুলি রয়েছে ইতিমধ্যেই পরিষ্কার করে রাখা হয়েছে। যদি কোনো ধরনের দুর্যোগের আশঙ্কা দেখা যায় উপকূলবর্তী এলাকার মানুষদের সরিয়ে আনা হবে। পাশাপাশি হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে। ওই হেল্পলাইন নাম্বারে ফোন করলেই ডিফেন্স এবং বিপর্যয় মোকাবিলা দল পৌঁছে যাবে সেই এলাকায়। ওষুধপত্র থেকে শুরু করে শুকনো খাবার এবং সমস্ত কিছুই পর্যাপ্ত পরিমাণে মজুত করা হয়েছে। অন্যদিকে প্রতিবারই প্রাকৃতিক বিপর্যয় ভেঙে যায় ঘোড়ামারা দ্বীপ, সেই এলাকার মানুষকেও সচেতন করা হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু শুকনো খাবার, জল, ওষুধপত্র পাঠানো হয়েছে সেই সব এলাকায়। সব মিলিয়ে রেমাল আছড়ে পড়ার আগে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত বন্দোবস্ত রাখা হয়েছে দুর্যোগ মোকাবিলার জন্য।
থেকে তীর্থযাত্রীদের জানানো যায় যে আগামী তিন দিন বঙ্গোপসাগরে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নেমে স্নান করবেন না, নিরাপদে আশ্রয় থাকুন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো যায় যে আগামী তিন দিন রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নিচে নেমে স্নান করবেন না, উপরে নিরাপদে আশ্রয় থাকুন।